আলাইকুম। টাংগাইল জেলা ধনবাড়ী উপজেলা কয়রা ইউনিয়নতে যে ঘটনা ঘটেছে আপনি জানলেও অবাক হবেন। 8 বছরের মেয়ে শিশুকে ধর্ষণ করেছে। বাংলাদেশ তাহলে কোথায় গিয়েছে? এদেশে আইন কানুন বলতে কিছু নাই। যদি থাকতো তাহলে যারা এরকম কাজ করে তাদের বিচার হতো, কিন্তু এরকম হইতাছে না। তো টাকা দিয়ে আসছে মাতবর চেয়ারম্যান যারা আসছে তারা মীমাংস করে দিয়ে আসছে। টিভি চ্যানেল চালু করলেই কয়েকদিন পর পর ধর্ষণ অমুক জায়গায় তমুক জায়গায়। কেন প্রশাসনটা এটা সঠিক বিচার করতে পারে না? তারা যদি সঠিক বিচার করত তাহলে এই কাজ করার আগে আপাতত 100 বার ভাবতো। সৌদি আরবের মতো করতে হবে, যারা জিনা করবে তাদেরকে মৃত্যুদণ্ড দিতে হবে সবার সামনে, যাতে এরকম খারাপ কাজ কেউ না করতে পারে। সৌদি আরব দেখেন, যারা জিনা করে তাকে একবারে মেরে ফেলা হয়। আমার মধ্যে এদেশে এরকম আইন চালু করতে হবে যাতে পরবর্তীতে কেউ ধর্ষণ না করতে পারে। বাংলাদেশে কি হইতাছে? শুধু খারাপ কাজই বেশি হইতাছে। কাজে এসব কাজকে প্রশ্রয় দেওয়া যাবে না। একটা যদি ধর্ষণের বিচার হয় তাহলে আর কেউ এরকম কাজ করবে না। সেই দর্শক পলাতক। আসলেই এদেরকে বিচার করতে হবে, না করলে দিন দিন আরও বেড়ে যাবে। আমার মা বোনরা নিরাপদে থাকবে না। এদেরকে নিরাপদ কে দেবে? কাজেই এই আইন কানুনগুলো প্রয়োগ করতে হবে, বললেই হবে না। যারা খারাপ কাজ করবে তাদেরকে সঙ্গে সঙ্গে বিচারের আওতায় আনতে হবে।